আসসালামু আলাইকুম। Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের পঁচাশি পৃষ্ঠায় যে অনুশীলনের অঙ্ক আছে সাত পয়েন্ট চার, এই অনুশীলনের চার নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আমার সাথে থাকবা। শিক্ষার্থী বন্ধুরা, চলো মূল আলোচনায় চলে যাই। চার নম্বর অঙ্ক হচ্ছে নিচের সংখ্যাগুলোর সকল সাধারণ গুণনীয়ক নির্ণয় করো এবং প্রতিটি সংখ্যা যুগলের গরিষ্ঠ সাধারণ গুণনীয়কটি গসাগু বের করো। তাহলে গসাগুকে গসাগু হয়েছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আমরা এর আগে কিন্তু লসাগু বুঝিয়েছি যে লঘিষ্ঠ সাধারণ গুণিতক মানে গুণিতক বের করতে হবে, তারপরে সাধারণটা, তারপরে লঘিষ্ঠ ছোটটা। আর এটা হচ্ছে গুণনীয়ক বের করতে হবে, গুণনীয়ক বের করে তার ভিতর আবার সাধারণটা বের করতে হবে, সাধারণ গুণনীয়ক বের করে আবার সবচেয়ে যেটা বড়, গরিষ্ঠ মানে কিন্তু বড়, যে বড়টা হবে সেটাই হবে হচ্ছে গসাগু। তাহলে প্রথমে আমরা চারের এক নম্বরে গুণনীয়ক বের করব। নয় এর গুণনীয়ক কত? নয়ের গুণনীয়ক বের করে গুণনীয়ক সমান এক, তিন আর নয়। পনেরো এর গুণনীয়ক কত? পনেরোর গুণনীয়ক এক, তিন আর পাঁচ, তিন পাঁচে পনেরো। এবার সাধারণ গুণনীয়ক নয় ও পনেরো এর সাধারণ গুণনীয়ক বের করব। সাধারণ গুণনীয়ক কোনটা? তিন আর তিন, তার মানে তিন আর এক আছে, এক। এবার আমাদের কি বলেছে? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানে বড়টা বের করে বলতে বলেছে। তাহলে আমাদের বড় কোনটা? তিন। অতএব নয় ও পনেরো এর গসাগু কত হবে? তাহলে গসাগু হচ্ছে তিন। শিক্ষার্থী বন্ধুরা, এবার হচ্ছে দুই নম্বর অঙ্ক করব। দুই নম্বর অঙ্ক একই রকম, চোদ্দ এর গুণনীয়ক বের করতে হবে। এর গুণনীয়ক সমান প্রথমে এক, দুই দিয়ে যায়, তারপরে আর যায় না, সাত দিয়ে আর চোদ্দ দিয়ে, এক দুই সাত আর চোদ্দ। এবার একুশ এর গুণনীয়ক কত? একুশের গুণনীয়ক এক, তারপরে তিন দিয়ে যায়, সাত দিয়ে যায়, একুশ দিয়ে যায়। এর সাধারণ গুণনীয়ক কোনটা? এক আর হচ্ছে সাত। এই যে চোদ্দ ও একুশ এর সাধারণ গুণনীয়ক আমরা কত বের করলাম? সাধারণ গুণনীয়কটা এক আর সাত। এবার গরিষ্ঠ মানে বড় সাধারণ গুণনীয়ক কত? সাত। তার মানে চোদ্দ ও একুশ এর গসাগু কত হবে? এর গসাগুটা হবে হচ্ছে সাত। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। এবার তিন নম্বর অঙ্ক করব। তিন নম্বর অঙ্ক হচ্ছে চব্বিশ এর গুণনীয়ক। চব্বিশের গুণনীয়ক এক, দুই, তারপরে তিন দিয়ে যায়, চার দিয়েও যায়, ছয় দিয়ে যায়, আট দিয়ে যায়, বারো দিয়ে যায়, তারপরে চব্বিশ। তারপরে চল্লিশ এর গুণনীয়ক কত? চল্লিশের গুণনীয়কটা লিখবো আমরা এক দিয়ে যায়, দুই দিয়ে যায়, চার দিয়ে যায়, পাঁচ দিয়েও যায়, আট দিয়েও যায়, তারপর দশ, বিশ, চল্লিশ। এবার সাধারণ গুণনীয়ক কত বের করব? এক, এক, আর কত আছে? চার, চার, আর কত আছে আমরা দেখি, এখানে আটও আছে কিন্তু, তার মানে চব্বিশ ও চল্লিশ এর সাধারণ গুণনীয়ক কোনটা? এক, চার আর আট। অতএব চব্বিশ ও চল্লিশ এর গসাগু সমান আট। এবার চার নম্বর অঙ্কের চার দেখি, পাঁচ এর গুণনীয়ক, পাঁচের গুণনীয়ক কত? এক আর পাঁচ, তাছাড়া আর কি কিছু দিয়ে একে ভাগ করা যায় না। নয় এর গুণনীয়ক কত? এক আর তিন আর নয়, তার মানে এর ভিতর সাধারণ গুণনীয়ক হচ্ছে এক। অতএব পাঁচ ও নয় এর সাধারণ গুণনীয়ক কত? সাধারণ গুণনীয়ক এক, লসাগু হবে এক। অতএব পাঁচ ও নয় এর গসাগু। শিক্ষার্থী বন্ধুরা, চার নম্বর অঙ্ক আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার পাঁচ নম্বর অঙ্কে কি বলছে দেখো, পাঁচ নম্বর অঙ্ক বলছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক লসাগু ও গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক গসাগু নির্ণয়। শিক্ষার্থী বন্ধুরা, পাঁচ নম্বর অঙ্ক তোমরা একাই পারবা, দেখো আমি একটু বোঝাই দিই। লঘিষ্ঠ সাধারণ গুণিতক লসাগু, তার মানে এই যে এক নম্বর অঙ্কটা কিভাবে করবা, এই যে দুই নম্বর অঙ্কের মতো। দুই নম্বর অঙ্কে কি, প্রথমে গুণিতক বের করবা, গুণিতক বের করে সাধারণ গুণিতক বের করে তারপরে লঘিষ্ঠ মানে ছোটটা বের করলে লসাগু বের হয়ে যাবে। আর গসাগু নির্ণয় করতে হলে এই যে চার নম্বর আমি যেটা করলাম এটার মতো করে তোমরা গসাগু নির্ণয় করে নেবা। আশা করি তোমরা অবশ্যই অঙ্কগুলো পারবা। এবার ছয় নম্বর অঙ্ক দেখো, ছয় নম্বর অঙ্কে বলছে যে কোনো যৌগিক সংখ্যা তৈরির জন্য খালি ঘরে দুই, তিন ও পাঁচ সংখ্যা বসাও। যৌগিক সংখ্যা আর মৌলিক সংখ্যা কি আমরা একটু জানি, জেনে নিই। মৌলিক সংখ্যা হচ্ছে ওই সংখ্যা যে সংখ্যাকে ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন এক, এককে এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তারপর পাঁচ, পাঁচকে এক ও পাঁচ দ্বারা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তারপরে তিন, এগুলো হচ্ছে কি মৌলিক সংখ্যা। অর্থাৎ মৌলিক সংখ্যা হচ্ছে ওই সংখ্যা যে সংখ্যাকে এক ও সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। তার মানে এখানে দুই, তিন, পাঁচ এগুলো মৌলিক সংখ্যা। এই মৌলিক সংখ্যাগুলো ব্যবহার করে তোমরা তোমাদের এটা পূরণ করতে হবে। আমি এখানে পূরণ করে দিই। দেখো প্রথমে তিনটা আছে, তার মানে আমি তিনটা তিন জায়গায় লিখে দিই, কত হবে তিন, দুই আর পাঁচ, তাহলে তিন তিন দুগুণে ছয়, পাঁচ ছক তিরিশ। আমাদের অঙ্কটা কিন্তু হয়ে গেল। এবার দুই নম্বর অঙ্কে কয়টা দেখো, এখানে ঘর আছে এক, দুই, তিন, চার, চারটা ঘর আছে কিন্তু সংখ্যা আছে তিনটা। প্রথমে আমরা এই তিনটা সংখ্যা বসাই নেব।
তিন আর পাঁচ। এবার একটা ঘর আমাদের বাকি থাকলো। এই ঘরে তোমাদের ইচ্ছা মতো যে কোনো সংখ্যা নিতে পারো। তোমরা যে কোনো সংখ্যা একটি সংখ্যা নিলেই তোমাদের যৌগিক সংখ্যা হয়ে যাবে। পাঁচ দুগুণে আমরা তিন নেই, তাহলে তিন নিলে কত হবে? দুই, তিন দুগুণে ছয়, পাঁচ ছক তিরিশ, তিন তিরিশ নব্বই। এটাও একটা যৌগিক সংখ্যা। তিন নম্বর অঙ্ক একই রকম, প্রথমে এই তিনটা সংখ্যা আমরা দিয়ে দেবো, দুই গুণ তিন গুণ পাঁচ। এবার তোমার ইচ্ছা মতো সংখ্যা নাও, তিনও নিতে পারো, পাঁচও নিতে পারো, দুইও নিতে পারো। আমি দুই নিলাম, তাহলে তিন দুগুণে ছয়, পাঁচ ছক তিরিশ, তিরিশ দুগুণে ষাট। আমাদের এই খালি ঘর পূরণ হয়ে গেল। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। পরবর্তীতে আমি সাত ও পরের অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই মঙ্গল কামনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।